বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, ঠিক আছে? আমরা বড় বাজার থেকে এখন যাচ্ছি হাওড়া ব্রিজ। হাওড়ার ব্রিজ আসলো, দেখা যাচ্ছে একটু একটু করে দেখতে পাচ্ছেন। দেখেন হাওড়ার ব্রিজটা ভালো করে, কলকাতা বড়বাজার হাওড়ার ব্রিজ, হাওড়া থেকে কলকাতা, মানে বড়বাজার হাওড়া ব্রিজ, যেটা গঙ্গার উপরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে দেখুন, ভালো লাগবে পুরো ভিডিওটা। কত সুন্দর লাগছে না? সে ব্রিটিশ ব্রিটিশ আমলের থেকে এখানে করে রেখেছে হাওড়া ব্রিজ, একশো বছরের পুরনো হাওড়া ব্রিজ। কলকাতা ইন্ডিয়ার বাইরে থেকে যারা দেখছেন হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছেন না, দেখেননি তখন দেখে নিন। মাঝখানে কোনো পিলার নেই, পুরো ব্রিজটা মাঝখানে কোনো পিলার নেই। যতটা পথ দেখছেন উপর দিয়ে দেখা যাচ্ছে যে পিলার, কিন্তু নিচে কোনো পিলার নেই। দুটো পিলারের উপরে রয়েছে হাওড়ার ব্রিজ। এত বড় ব্রিজটা শুধু দুটো পিলারের উপরেই দাঁড়িয়ে আছে বন্ধুরা। হ্যাঁ, এত বড় ব্রিজটা দুটো পিলারের উপরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কত সময় দেখাচ্ছি, এখনো শেষ হয়নি কিন্তু। এর কোনো পিলার নেই, এক দুটো পিলারের উপরে দাঁড়িয়ে। কত বড় ব্রিজ ভাবতে পারছেন একবার? দেখে নিন একবার, যদি কেউ দেখে না দেখে থাকেন তাহলে দেখে নিন।